BD land survey র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা সরেজমিনে কিভাবে একটি জমি নকশা থেকে নকশা কালি করে সেই কালি অনুযায়ী নকশার জমি পরিমাপ করা, অর্থাৎ নকশা অনুযায়ী জমির পরিমাপ বের করা এবং সেই জমি কোন দিকে কতটুকু সেটা নির্ণয় করা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওটি পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আমি একটা মৌজা সিট ম্যাপ রয়েছি, সেই সিট ম্যাপ থেকে আমি মৌজা নকশা কালি করা শুরু করেছি। তো এই মৌজার উত্তর বাহু আমরা প্রথমেই কালি করা শুরু করছি। তো এই দেখতে পাচ্ছেন আমি উত্তর বাহু নিয়েছি এবং এটা হচ্ছে লিঙ্কের কাটা। এই লিঙ্কের আমরা লিঙ্ক উত্তর বাহু নিয়ে নিলাম এবং আমরা এখানে দেখতে পাচ্ছি চারশত ষাট চারশত ষাট লিঙ্ক, চারশত ষাট লিঙ্ককে আমি ফুটে রূপান্তর করলাম। এক পাশে আমার এই লিঙ্কের কাটা আর এক পাশে ফুটের কাটা। তো লিঙ্ক থেকে দেখলাম তিনশো ছয় ফিট ইট আট ইঞ্চি। তো আমি সেটাকে লিখে নিলাম। আমি পূর্বেই বলে দিচ্ছি, পূর্বেই আমি আপনার কালি করে রেখেছিলাম, এখন জাস্ট চেক দিচ্ছি। তো আগে আমি রাস্তা দেখতে পাচ্ছেন জমির পূর্ব পাশে রাস্তা রয়েছে, আগে আমি রাস্তা ছাড়া নিয়েছি, এখন আমি রাস্তা সহ নিচ্ছি। তারপরে আমি মোট জমি থেকে টোটালটা বাদ দিয়ে দেবো, আমার রাস্তা বের হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি টোটাল রাস্তা সহ নিচ্ছি, আগেরটাই আমি রাস্তা বাদ দিয়ে নিচ্ছিলাম। যেহেতু রাস্তার দাগটা অত্যন্ত ছোট, তো ছোট ডিভাইডারটা নিলে আপনার একুরেট মাপ হবে না, তাই ভেঙে ভেঙে নিচ্ছি। এই যে লিংকের কাটা হচ্ছে, প্রত্যেক কাটা হচ্ছে দশ লিঙ্ক করে এবং এর অপর পাশে হচ্ছে বড় কাটা, সেটা হচ্ছে বিশ লিঙ্ক করে। তো আমি গুনে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি চারশত সাড়ে সাতানব্বই লিঙ্ক। তো সেটাকে আমি ফুটে রূপান্তর করলে তিনশত আঠাশ ফিট চার ইঞ্চি, অর্থাৎ আমি ফুটে আবার চেক দিচ্ছি যে ফুটে ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এখন আমি লিখতে পারি। তো লিখে আমার টোটাল কালি করা শেষ হয়ে গেছে। তো কালি করা শেষ হওয়ার পর আমরা এখন সরজমিনে সেই নকশা অনুযায়ী জমি মাপ শুরু করব। তো আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা পরিমাপ করব। তো চলুন আমরা আমাদের সরজমিনে গিয়ে পর্যবেক্ষণ করি এবং জমির পরিমাপ বের করি। তো জমির মাপ শুরু করলাম। এখন আমি উত্তর দিকে চলে যাচ্ছি, গিয়ে দেখতে পেলাম যে এক মহিলা দাঁড়ানো। ওই মহিলা বলতেছে যে আমার জমি মাপতে দেওয়া হবে না। তো ওনাকে আমরা সকলে বোঝানোর চেষ্টা করলাম যে আপনার জমি নয়, আমরা সাথের জমি মাপবো। তো আপনার জমি আমরা কেউ মাথায় করে নিয়েও যাব না, আমাদেরকে জমি মাপতে দেন। তারপরে সকলের কথায় মহিলা রাজি হলো। মাপ শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন এক পাশে মুরব্বী লোক উনি ফিতা ধরছেন এবং আরেক পাশে আরেকজন ফিতা ধরেছেন। তো আমরা রাস্তা থেকে জমি পশ্চিম দিকে ফিতা টানা শুরু করলাম। আমি সাথে রয়েছি, ওনাদেরকে নির্দেশনা দিচ্ছি কীভাবে ফিতা ধরতে হয়।
এই ক্ষেত্রে এই যে রাস্তাটা, এখান থেকে দুই ফুট আছে রাস্তা, আর পুরা পুরাটা হয়েছে এই ক্ষেত্রে রাস্তা পুরা এই যে বাসার যা আর ব্যাগটা এই ক্ষেত্রে পড়ছে।
তো রাস্তার পাশে যে জমিটা রয়েছে উনি আমাকে বলতে চাচ্ছেন যে রাস্তাটা যে এই জমির পাশ দিয়ে যাচ্ছে বা গেছে বা এই জমিটা রাস্তার, অর্থাৎ বেশিরভাগ রাস্তাটা কিন্তু পূর্ব পাশের জমির অংশে রয়েছে, এটাই তিনি আমাকে বলতে চেয়েছেন। তো আমি এরপরও রাস্তাটা বের করলাম নকশা অনুযায়ী। এটা হচ্ছে রাস্তার উত্তর বাহু, অর্থাৎ রাস্তা থেকে উত্তর দিকে যে বাহুটা গেছে, তো আমি সেই বাহুটা আমি টানতে শুরু করলাম। তো আমার সামনে দুইজন লোক দেখতে পাচ্ছেন, ওনারা বিচক্ষণের সাথে ফিতা টানতে শুরু করেছে। তো ওনাদের ফিতা আমি কত ফুট বাই কত ফুট যাচ্ছে আমি হাতে কলমে অর্থাৎ খাতা কলমে লিখে রাখছি যাতে করে কোনো ভুল না হয়। তো আমরা সেই পূর্ব পশ্চিম দিকে চলে যাচ্ছি। আমার চতুর্দিকে জমি মাপা শেষ এবং নকশা অনুযায়ী করার পর আমি আপনার হিসাব করতে শুরু করলাম কোন পাশে কতটুকু দৈর্ঘ্য নিয়ে আমি জমি হিসাব করতে শুরু করলাম। তো হিসাব করার পর মানুষের আলোচনার আলোচনা অনেক মানে উত্তেজনা অবস্থা সৃষ্টি হচ্ছে, কেউ কারো জমি দিতে চাচ্ছে না। আমাকে ঠিক মতো হিসাবটা পর্যন্ত মানসিক কথাবার্তার জন্য হিসাবটা সঠিক মতো করতে পারছি না। আমি ওনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আপনারা একটু দূরে গিয়ে কথা বলেন, আমাকে হিসাবটা করতে দেন যাতে করে আমার হিসাবে ভুল না হয়। কিন্তু ওনারা ওনাদের নাছরবান্দা, ওনারা আমার কথা মানতে নারাজ, ওনারা ওনাদের চাপা চালিয়ে যাচ্ছে। তো এই যে শুনেন ওনারা ওনাদের কি বলছে।
কাগজ না ফাইন বুঝুন,
তো হিসাব আমার শেষ। হিসাব শেষ করার পর আমার হিসাব ওনাদেরকে আমি হাতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই যে আপনারা দেখেন যে আপনাদের জমি আমি এই যে পরিমাপ করলাম, এই যে আমার হাতে ক্যাশ ম্যাপ, আমি এই অনুযায়ী আপনাদের নকশা অনুযায়ী জমি পরিমাপ করেছি। তো এখানে জমির পরিমাণ হয়েছে সাতানব্বই দশমিক সাতানব্বই দশমিক ওয়ান থ্রি, অর্থাৎ সাতানব্বই সাতানব্বই দশমিক তেরো শতাংশ জমি আপনাদের এই অবস্থানে অবস্থান করছে। আমি এখানে নকশা এবং সরেজমিনে দুটার সামঞ্জস্য অর্থাৎ মিল রেখে জমি পরিমাপ করার চেষ্টা করেছি। তো যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওটা পেয়ে যান। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।